Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে মহামান্য হাইকোর্টে সেই কাঙ্ক্ষিত 2022 D.EL.ED একটি মামলা ছিল, যে মামলার অনেকেই প্রতীক্ষা করে আছেন সেই মামলার আপডেট সম্পর্কে। তো সেক্ষেত্রে 20-22-এর এই মামলায় সুপ্রিম কোর্ট থেকে একটা বড় অবজারভেশন সামনে এসেছে। আজ সে বিষয়টা নিয়ে আপনাদের জানাবো। তার আগে বলি, বিচারপতিদ্বয়, সুপ্রিম কোর্টের বিচারপতিদ্বয় এই মামলা চলাকালীন তারা জানতে চান গেজেট সম্পর্কে, যে 2016 যে পিটিআর রুলস রয়েছে, প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট রুলস, সেই রুলসে কোনো অ্যামেন্ডমেন্ট হয়েছিল কি না, বা এই নোটিফিকেশান জারি হওয়ার সময় সেখানে কী কী ইনক্লুড ছিল, এই সমস্ত বিষয়ে কিছু সাচ আর্গুমেন্ট হয়। এবং কার্যত পিটিশনারদের তরফ থেকে প্যাটেলি স্যারের একটা দাবি থাকে যে এরা অলরেডি ইন্টারভিউ দিয়েছে কোর্টের অর্ডারে, তো সেক্ষেত্রে মেধা তালিকা প্রকাশের কথা তিনি বলেন। তো কার্যত সেই জায়গা থেকে সুপ্রিম কোর্টের যে নেক্সট ডেট অফ হিয়ারিং আছে, অর্থাৎ 24শে ফেব্রুয়ারি, আমরা 10 তারিখে দাঁড়িয়ে আছি, মাঝখানে হাতে 13টা দিন। তো সেখান থেকে দাঁড়িয়ে কার্যত সুপ্রিম কোর্টের কনক্লুশন পার্টটা এসে কী হয়েছে কি না হয়েছে আগে পরে আপনাদের ভিডিও করে জানিয়েছি যে 20-22-এর D.EL.ED ম্যাটারটা কি। ছোটো করে আপাতত ইন্টিমেট এটুকুই করার যে কার্যত সুপ্রিম কোর্ট কিন্তু এই জায়গায় চলে আসলো যে মেরিট পজিশন দিতে বলেছে। মেরিট পজিশন অর্থাৎ এই সমস্ত 20-22-এর যারা ইন্টারভিউ দিয়েছে তারা 9533 বা 11765 প্যানেলে কোথায় গিয়ে তারা ঠাঁই পাচ্ছে সেই বিষয়টা নিয়ে কিন্তু রিপোর্ট জমা করতে বলেছে মহামান্য সুপ্রিম কোর্ট প্রাথমিক শিক্ষা পর্ষদকে। সেক্ষেত্রে ওরা বারবার নাম্বারের কথাটা তারা বলছিল পর্ষদের তরফ থেকে, যে যেহেতু মেরিট পাবলিশ হয়নি এই 2000 বা 2500 সামথিং যে 20-22-এর ক্যান্ডিডেটটা রয়েছে, তো সেক্ষেত্রে স্যার এটাকে আমরা যদি অপোনেন্ট পার্টি অর্থাৎ যারা মেন আর কি SLP যারা দায়ের করেছে, যারা 20-22-এর পিটিশনার যারা, তাদেরকে যদি দেওয়া হয় তাহলে নাম্বারটা তারা জেনে যাবে। তো আমরা উইদাউট পাবলিশিং মার্কস যদি এটাকে না করে আমরা যদি সিল খামে এটাকে জমা দিতে পারি, তার জন্য তারা আবেদন করেন এবং সুপ্রিম কোর্ট সেটা গ্রহণ করেছে। তো কার্যত যেটা খবর সেটা হচ্ছে 9533-এ যারা চাকরি পেয়েছেন সেইখানেই কিন্তু মেরিট পজিশন দেখে এই সমস্ত 20-22-এ কারা কারা পাচ্ছেন সে বিষয়টা সামনে আসছে এবং সেটা সিল খামে এটা সুপ্রিম কোর্টে তারা জমা দেবেন। এবং কার্যত তারপরেই 14 তারিখ আশা করা যাচ্ছে যে এখান থেকেই যেহেতু মেরিট পজিশন পর্যন্ত নিয়ে গেলেন, তো কার্যত এটা বলাই যে এই মামলায় কিন্তু নিষ্পত্তিতে কার্যত 20-22-এ পাল্লা ভারী। এবং এই যে প্যানেল, এই প্যানেলে পরবর্তী ক্ষেত্রে কেউ এলিমিনেট হবেন কি না বা সেই জায়গাটা তৈরি হবে কি না বা যারা অলরেডি চাকরি পেয়ে গেছেন তারা সিকিওর কি না, সে বিষয় নিয়ে আপাতত পরে আমরা জানাবো। কারণ 14 তারিখে মানে 24 তারিখে যে মামলা হিয়ারিং রয়েছে সেখানে সেটুকু না শুনে বলা খুব মুশকিল। তবে একটা ছোট্ট জিনিস আপনাদের জানাই যে এই মামলার যিনি আইনজীবী আজকে সুপ্রিম কোর্টে উপস্থিত ছিলেন দিব্যেন্দু চ্যাটার্জিবাবু, আর তার একটু কথোপকথন আমরা শুনেছি, তার সাথে আমরা কথা বলেছি। তো তিনি কি বক্তব্য জানিয়েছেন এই মামলার পরিপ্রেক্ষিতে আপনাদের শোনাই। তো শুনে নিই তার বক্তব্য।
এফিডেভিট করে দিতে বলেছে রে, রিপোর্ট ফাইল করতে বলেছে কোর্টে, এফিডেভিট দিতে বলেছে যে কার কি পজিশন, সমস্ত কিছু মেরিট লিস্ট সমস্ত ওরা বলেছে যে সিল কভারে দেবো।
হ্যাঁ, আর সিল
কোর্টের কাছে।
আচ্ছা, তাহলে মানে যেটা দাঁড়াচ্ছে, মানে ওরা বলছে যেহেতু নাম্বার সহ মেরিটটা ওরা দিচ্ছে না, বাট
ঠিক আছে। নাম্বার সহ মেরিট দেবে কি দেবে না সেটা মেরিটটা ওরা সিল কভারে দেবে কোর্টে, ওপেন দেবে না, অনলাইনে দেবে না।
আচ্ছা, পরবর্তী নেক্সট ডেট অফ হিয়ারিং কবে?
24 তারিখ, ঠিক আছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই মাসের 24 তারিখ। ঠিক আছে। হুম। তো আশা করি গোটা বিষয়টা খানিকটা আপনারা ধারণা করতে পারছেন যে সুপ্রিম কোর্টে এই মুহূর্তে কোন দিকে ব্যাপারটা গড়াচ্ছে। কিছু অন্যান্য আরও কিছু পার্টি এখানে অ্যাটাচ ছিল, আমি সে বিষয়ে যাচ্ছি না, কারণ তারাও এটাকে প্রিভেন্ট করার চেষ্টা করেছিলেন। বাট সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে যেহেতু হিমা কোহলি ম্যাডামের অর্ডারের ভিত্তিতে তাদেরকে ইন্টারভিউ করানো হয়েছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে মার্কস সেখানে ইন্টারভিউ মার্কস নতুন করে তাদের ইন্টারভিউ আবার নেওয়া হয়, তো সেক্ষেত্রে সেই জায়গায় কার্যত সুপ্রিম কোর্ট প্রসিড করে বসলো এবং সেই জায়গা থেকে মোটামুটি পাল্লা ভারী এবং দেখা যাক কারা কারা মেরিট পজিশনে কে কোথায় আছেন। পরবর্তী ক্ষেত্রে এই সমস্ত তথ্যাদি যখন আমাদের সামনে আসবে আমরা পূর্ণাঙ্গ ভিডিও আকারে আপনাদের জানানোর চেষ্টা করব। আপাতত ধৈর্য রাখুন এবং চিন্তা করবেন না, দেখা যাক কী হয়।